আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছে, বনি ইসরাইল জামানার একজন নওজোয়ান ছেলে মরুভূমি দিয়ে হাঁটতে শুরু করে দিয়েছে। প্রচন্ড পানির পিপাসা শুরু হয়ে গেলে ওই নওজোয়ান ছেলেটা পানি খাওয়ার জন্য কুয়া তালাশ করতেছে। হঠাৎ করে একটা কুয়ার সন্ধান পেয়ে গেল। এমন সময় ওই নওজোয়ান ছেলেটি কুয়ার মধ্যে নামিয়া পানি তৃষ্ণা নিবারণ করে যখন সামনে রওনা হয়ে গেছে, হাঁটতে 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 সামনে গিয়ে দেখে একটা কুকুরে পানি খাওয়ার জন্য জিহ্বাটা বাহির করে কাদা মাটিতে লাগাইয়া পানি ছাড়তেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় ওই নওজোয়ান ছেলেটি আর বোঝার বাকি নাই, মনে হয় এই কুকুরটি জিহ্বা বাহির করে দিয়েছে, পানি ছাড়তেছে, পানি খাওয়ার জন্য নিঃসন্দেহে পানির তৃষ্ণা লেগে গিয়েছে। এজন্যে নওজোয়ান ছেলেটা তার পায়ে ছিল একটা চামড়ার মোজা, ওই চামড়ার মোজাটা খুলিয়া সঙ্গে সঙ্গেই ওই কুয়া থেকে সামান্য পানি উঠাইয়া এই কুকুরের জবানে ঢেলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছে, আল্লাহ রাজি হয়ে গেছে, আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই নওজোয়ান ছেলেটির সামান্য পরিমাণের নেক আমলের উপরে আল্লাহ সন্তুষ্ট হইয়া আল্লাহ তার গোটা জিন্দেগীর সমস্ত অন্যায় অপরাধগুলি মাফ করে আল্লাহ তাকে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানায়া দিয়েছে। আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে না নাই? হাদিসটা থেকে কি বুঝলেন? নেক কাজটা কি বেশি বড়? বেশি বড়। এক লক্ষ টাকা লাগছে, দুই লক্ষ টাকা লাগছে, লন্ডনে যেমন লাগছে, আয় সুবহানাল্লাহ জোরে কর। আসুন সামনে গই আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বুখারী শরীফের হাদিসে বলেছে, প্রথম নাম্বার হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজ নির্ভর করে একমাত্র নিয়তের উপরে। নিয়ত যদি ভালো হয় প্রতিফল ভালো হয়, নিয়ত যদি ভালো না হয় প্রতিফল ভালো হয় না। জোরে কোন ঠিক কিনা? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। ইখলাসের সাথে আমল করো, অল্প আমলই নাজাতের জন্যে যথেষ্ট হইবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এজন্য ইখলাসের সঙ্গে করবেন। রাজি আছেন তো নাকি?